আর এখানটা মেসি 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 মেসি, আর এখানটা মেসি, তাড়াতাড়ি খবর।
গা করে দেখো, গা করে গা করে।
তো ঘুম থেকে উঠে চোখ খুলতেই না খুলতেই দেখতে পাচ্ছি এরা যেন কি খনন করছে, সোনা দানা কি বার করছে, কিচ্ছুই না বার করছে। সমুদ্রের মতন পাশের গ্রামে জল ভরে গেছে, আর এখান থেকে একটা সাঁকো ছিল জল যাওয়ার জন্য, তা আটকে গেছে, সেটাই বার করছে ওরা। তো চলো বেশি ভাট না বকে দেখতে থাকো আজকে আমার নতুন blog ভিডিও। তো বিকেলবেলার দিকে আমরা যখন একটুখানি বৃষ্টি কমলো, তো ভাবলাম দুজনে চলো একটু ঘুরতে যাই, তার উদ্দেশ্যে আমরা রওনা হয়ে গেলাম, মানে রওনা দিলাম। তো আমরা আজকে যাব কোথায়? যাবো আমাদের বাইপাসে একটু ঘুরতে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আজকে এখান থেকেই শুরু করলাম blog. আজকে বৃষ্টির দিন, প্রচুর বৃষ্টি হচ্ছিল সকাল, মানে কালকে রাত থেকে।
বেরোতে পারিনি, বেরোতে পারিনি, বাড়ি দিয়ে কাজে যেতে পারিনি, এত বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, আমারও তো এই অবস্থা, কালকেও বাড়ি ছিলাম, আজকেও বাড়িতে আছি। তো দেখতে পাচ্ছ এটা হলো আমাদের রাস্তা, ভিউটা দেখো শুধু, ও অ্যামেজিং। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো জায়গাটা ড্রেন লাইনের কোনো সমস্যা নেই, কিচ্ছু নেই,
আচ্ছা, তো বন্ধুরা আজকেও বিকালবেলায় আমরা দুজনে ঘুরতে বেরিয়ে গেছি। এই যে ড্রাইভার দা, এটা আমাদের চার চাকা, যেটাই মনে করবে সেটাই।
সব আমাদের, আমাদের কিচ্ছু নেই।
হ্যাঁ, মানে আনলিমিটেড তেল ভরেছি, এখন দু চোখ যেদিকে যাবে সেদিকেই যাব। আর বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, যাকে বলে রিমঝিম বৃষ্টি।
ভালোই লাগছে বৃষ্টিটা, ভালোই লাগছে।
তো চলো দেখতে থাকো আমাদের ব্লগটা আজকে এখান থেকেই শুরু করেছি। তো ভাই দেখতে পাচ্ছ শান্তিতে একটু বৃষ্টি আমাদের ঘুরতেও দিচ্ছে না, ছাতা সেই ফোটাতেই হলো, তো ছাতা ফুটিয়ে নিয়েছি। তো চলো দেখতে থাকো আমাদের ভিডিওটা। ছাতা ফুটিয়ে এখন আমরা দুজনে যাচ্ছি বৃষ্টির মধ্যে blog করতে,
বৃষ্টির মধ্যে কেউ বেরোবে না, কেউ বেরোবে না।
তো ভাই লোক শুধু রোডের গাড়িগুলো দেখো কত সুন্দর দৌড়ে দৌড়ে যাচ্ছে। আরে জোরে যাচ্ছে না, আমি একটু স্পিড করে দিচ্ছি। তো চলো দেখতে থাকো রোডের গাড়িগুলো, আর কে কোনটা নেবে গাড়ি, নাম্বার দিয়ে দাও, ঠিকানা আমাকে দিয়ে দাও, অ্যাড্রেসগুলো আমি সব পৌঁছে দেবো তোমাদের কাছে। তো চলো দেখতে থাকো ব্লগটা। বৃষ্টির মধ্যে ও আবহাওয়া খুবই খারাপ, 3-4 দিন ধরে হচ্ছে। তো চলো দেখ। এখনো প্রচুর বৃষ্টি হচ্ছে, আর সুজন ঝাই ফাটিয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ ছবি তুলবো, তুলবো একটা সেলফি। তো তারপরে বন্ধুর একটা রিকোয়েস্ট, মানে একটা সেলফি তোলো, তো সেলফি তো একটা তুলতে হবে, তো সেলফি তুলে দিয়েছিলাম ওকে।
আমার ফ্যান এরা। এই লেবু গাছটা, লেবু দেখো শুধু।
তারপরে দেখো লেবু গাছটা। তো চলো দেখতে থাকো ভিডিওটা আমার, দেখো কত গাড়ি আসছে, কত সুন্দর লাগছে না।
হ্যাঁ লেবু, লেবু কত সুন্দর লেবু দেখো। হ্যাঁ গাছে লেবু গাছি।
তো চলো দেখতে থাকো ভিডিও।
হ্যাঁ এই দেখো। হ্যাঁ
ফুলে ট্রেনটা দাঁড়া,
11টা 12টার দিকে তখন।
তুই একবার এসেছিলিস?
আমি ওই ইয়েতে গেছিলাম, দোগেছে গেছিলাম, দুটো লাইট দেওয়া ছিল এক জায়গায়, সেগুলো নিয়ে আসতে গেছিলাম। মাছ দেখা দিকে কত এসছে।
মাছ নিবি নাকি? হ্যাঁ, মাছ নিবি? তারপরে আমরা যখন বাজারে ঢুকে গেছি, ও মনে পড়ে গেল যে বাজারে যখন এসে গেছি বাজার তো করতে হবে। তো আমি বলছি ব্যাগ তো নিস নি, তো একটা ব্যাগ কিনে নিস চল।
বাজার করতে হলে
তো চলো দেখতে থাকো ব্যাগ কিন কথা
কত বেশি বড় হয়ে যাচ্ছে না? ছোট লাগে
ওইটাই নিতে পারতিস।
না, ওটা অনেক বড়, অত বড় ব্যাগ লাগবে না।
কল আর নেবে বেগুন,
বলো 20 টাকা দিও। তা না হলে আমার কানা আশা করি নেই কাকা।
লঙ্কা নিচে লঙ্কা,
লঙ্কা সরু আছে, ভালো হবে না,
250 বেগুনের 4 টাকা লাভ, কিন্তু বেগুনটা আমি 300 টাকা দিয়ে,
সরু লঙ্কা ভালো, অল্প নিয়ে নে,
পচে যায়।
তাহলে সেই বেগুনটা আমার কেমন দেখতে আনতে হবে বোঝেন তো?
হ্যাঁ রে, পচে যায়।
100 নিয়ে নে, কালকে লাগবে না লঙ্কা।
কাঁচকলা দুটো 15 টাকা, 3টে 20।
লঙ্কা তো লাগবে, অন্য জায়গাতে নিয়ে নেবো।
আর এই ফানাটা সব করে নিলে 20 টাকা। ও ভাই আর কি দেবো?
কলা নিবি?
আর কটা
মোচা খাবা? মোচা
খেতে অনেকদিন খাইনি,
না, চারটে চারটে আছে আপনার 10 টাকা। এটা 16 টাকা হচ্ছে, 15 টাকা।
ঠিক আছে, খেতে খাই না অনেকদিন,
তুই 10 টাকা টমেটো দিয়ে নে, টমেটো
হ্যাঁ
খেতে নিয়ে যাই। ক্যাপসিকাম নেবো, ক্যাপসিকাম কি হবে লাগে
দাও স্যার।
কলমি শাক নিলে কলমি শাক।
শসা নেবো না, কলমি শাক নেবো না, শাক আমার মা নিয়ে আসে, মা বিকাশ।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা বাজার থেকে বাজার করা হচ্ছে সবজির, আর বাজার করে তারপর আমরা এক জায়গায় যাবো চায়ের দোকানে, আজকে চা খাবো। তো চলে এসেছি বাজার করে চায়ের দোকানে চা খেতে। তো এই যে আমাদের অমল বিয়াই বসে আছে, এই যে পিন্টু দা আমার ভিডিওতে দেখেছো। আর এই যে চায়ের দোকানে চলে এসেছি। তো চলো দেখতে থাকো আমাদের ভিডিওটা। তো চাপা খেয়ে, এখান থেকে চাপা খেয়ে আমরা একটু, আমার একটু কাজ আছে, আর কাজটা হলো ইলেকট্রিকের দোকানে যেতে হবে। এই যে মামার দোকানে আমি চলেই এসেছি। ইলেকট্রিকের দোকানে আমি একটা লাইট নেবো, কারণ লাইটটা বিশাল অসুবিধা করছে মাঝে মাঝে। আর লাইভে আসলে লাইট ভালো করে দেখা যায় না, নাকি সাপসা আবসা আবসা দেখা যায়, তার জন্য লাইট কিনতে চলে এলাম। তো দেখো বন্ধুরা এই লাইটটা আমি কিনে নিয়েছি। তো আজকের মতন tata, good bye, good night, সবাই ভালো থেকো।